Please back to my channel Taton manika lifestyle. Hello বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আমিও খুব খুব ভালো আছি। এই দেখো তোমাদের দাদা ভাই দশর বা মনসা পুজোর বাজার করে এনেছে। দেখো মুদিখানা, আগে দেখো তোমাদেরকে চালটা দেখায়। এই দেখো এক বস্তা চাল নিয়ে চলে এসেছে। আর এই দেখো পাঁচ লিটারের তেল, আর এই দেখো এটা ফিনাইল, আর এটা হচ্ছে সাদা তেল এনেছে। দেখো তোমাদেরকে এক ধার থেকে দেখাচ্ছি। একটা মাজন নিয়ে চলে এসেছে, মাজন আছে এনেছে তবুও। এই দেখো এটা মৌরি এনেছে। এই দেখো মটর কড়াই এনেছে, মানে দশরের পরের দিন ঘুগনি করা হয়। আর এখানে দেখো দু প্যাকেট লবণ নিয়ে চলে এসেছে। এই দেখো, এই দেখো সাবান এনেছে। এই যে এই সাবানগুলো আমি মা বন্ধুরা এইগুলো আমি অন্য সাবান মাখি, ভিভেল অ্যালোভেরাটা মাখি। তোমাদের দাদাভাই এইটা এনেছে, এটাও ভিভেল, এইটা অন্য রং, এটা ল্যাবন। আর এই দেখো এখানে ময়দা নিয়ে এসেছে, ক কিলো এনেছে জানি না। আর এই দেখো এখানে আছে চিনি এনেছে, চিনি এনেছে মানে চাটনি আরে করা হবে বলে একটু বেশি করেই চিনি এনেছে, বা ঘরেও থাকবে। আর এই দেখো কত বাসন মাজার সাবান নিয়ে এসেছে এই দেখো। আর এই যে এখানে ধনে গুঁড়ো এনেছে, এই যে ধনে গুঁড়ো দু প্যাকেট করে আনতে বলেছিলাম, এক প্যাকেট করে এনেছে। আর এটা হচ্ছে জিরে গুঁড়ো, আর গোটা জিরেটা আনার কথা বলা হয়েছে, গোটা জিরেটা আনেনি, আজ কাশ্মীরের লঙ্কাটা নিয়ে আসেনি, আর পোস্ত, এই তিনটে জিনিস ভুলে গেছে। আর এই যে লবঙ্গ, এলাচ, দারচিনি, এই যে সব এনেছে, এই যে একসঙ্গে এনেছে। এই যে এটা চা নিয়ে এসেছে দেখো। এই যে বড়ি এনেছে, কত করে এনেছে আমি জানি না। এই যে বড়ি, গোটা লঙ্কা, এই দেখো এখানে বিস্কুট। আর এই দেখো এটা হচ্ছে পাঁপড়, কত পাঁপড়টা এনেছে আমি তাও জানি না। এই দেখো তোমাদেরকে দেখালাম, আমি নিজেই ক্যামেরা করছি, নিজেই দেখাচ্ছি। এই দেখো, আর এই যে কত শ্যাম্পু নিয়ে চলে এসেছে দেখো।
এই দেখো, এই যে লঙ্কা গুঁড়ো, লঙ্কা গুঁড়োর প্যাকেট, এই দেখো এগুলো সবই লেগে যাবে। দেখো এইগুলো এনেছে। যে হলুদ গুঁড়োর প্যাকেট, এই যে দেখো, এই যে এইগুলো সবই লেগে যাবে। এত কিছু এনেছে, এখনও বললাম ওই তিনটে চারটে জিনিস এখনও আনা হয়নি, এইগুলো এনেছে। এই দেখো, দেখো কিছু জিনিস মানে ডিব্বার মধ্যে রাখবো, মানে আমার এতে কিছু জিনিস আছে, আর এইগুলো বাদ বাকি জিনিস সব ও বাড়িতে নিয়ে চলে যাবে। আর আমাদের দশরে ও বাড়িতেই রান্না বান্না করা হয়, ওখানে লোক কুটুম মানে খাওয়ান দাওয়ানোর ব্যবস্থা আছে, ওখানে সব নিয়ে চলে যাওয়া হবে। মানে কিছু জিনিস ওই বিস্কুটটা আরে এখানে ভরা এর ভেতর রাখবো। এতে আমার কিছু কেমন জিনিস আছে। এখানে আছে চায়ের কাপগুলো আছে, এগুলোও দরকার পড়ে যাবে। এতে দেখো ডাল, এই দেখো ডাল আছে, বিস্কুট আছে, এগুলো মানে আগের আগের আমার দোকান করার মশলা যাবতীয় আছে, মানে অনেক কিছুই আছে, লঙ্কার প্যাকেট, হলুদের প্যাকেট তাও আছে এখানে। এই দেখো বন্ধুরা আদা নিয়ে চলে এসেছে, তিন কিলো আদা এনেছে। এই যে আদাগুলো কিন্তু নতুন আদা নয়, কচিও নয়, পুরাতন আদা। দেখো বন্ধুরা, এই যে পেঁয়াজগুলো একটু পচেছিল, একটা একটা দেখছি, এগুলোকে পরিষ্কার করলাম। এই যে কালকে রসুন কিনে এনেছি দেখো পুজোর জন্য, এই যে এইগুলো এখানে এখন রাখবো। তিন কিলো রসুন আছে, আদাটাও রাখবো এইখানেই। এই দেখো এইখানে এখন এই যে ঢেলে রাখলাম রসুনগুলো, মানে এক সপ্তাহ বাকি আছে তো ওই জন্য এখানে ঢেলে রেখে দিলাম। এই যে
ওই ভাই
এখন থাক এখানে।
তোলা সাইকেলে হাওয়া নেবো।
পারবো না।
তাহলে ওইটাও দেবো নি, ফিস ফিস ভেবে রে চাইনিজ দেবো নি এখন বলবি।
দেখো বন্ধুরা, এই দেখো সব এই যে সব ধোয়া হয়েছে, ডিপে কৌটোগুলো কোনো গাদা আছে, এখন এইগুলো আপাতত ধুয়ে রাখলাম।